power music যেখানে চলবে সেখানে কি জ্বলবে?
আগুন।
power music কিন্তু সেই লেভেলে একটা সেট আপ, সেই খতরনাক একটা সেট আপ, সেই ধামাকাদার একটা সেট আপ, সেই আগুন জ্বালানো একটা সেট আপ। পাওয়ার চলবে যেখানে আগুন জ্বলবে সেখানে, এটা একটা ডায়ালগ, অন্য কিছু নয়। কারণ পাওয়ারের তো ক্ষমতা নেই যে কোথাও আগুন জ্বেলে দেবে, এটা একটা ডায়ালগ। এই ডায়ালগটা আমি বলেছিলাম, ঠিক আছে? তো আজকে আমি আর পাওয়ার, TMS sound এবং পাওয়ার নিয়ে কিছু কথা হবে, আদার্স কোনো সেটআপের নিয়ে নয়। তো দেখুন, power music আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছে, 2 বছর আগে কিন্তু এই জায়গাটাই ছিল না। গত এক বছরের মধ্যে 2 থেকে 3টে নতুন সেট আপ এসছে পাওয়ার মিউজিকে। এর আগে ছিল অনলি একটা 4/4 সেট আপ আর একটা 10/9 সেট আপ, আর ওনাদের 2-3 সেট আপও আছে, সেটা প্রোগ্রামের জন্য ইউজ করেন। তো আজকে পাওয়ার মিউজিকের অনেকগুলো সেট আপ হয়েছে, কটা? 4টে 4/4 সেট আপ এবং একটা 10/9 সেট আপ, সর্বমোট 5টা বড় বড় সেট আপ হয়ে গেছে। ওকে, আর বর্মনও কিন্তু কোনো অংশে কম নেই, বর্মনেরও প্রায় 5টার মতো সেট আপ রেডি হয়ে গেছে। তাহলে এবার ভাবুন যে power music আজকে এতগুলো সেট আপ মার্কেটে ভাড়া দিচ্ছে, তো পাওয়ার মিউজিককে আমি কত বছর ধরে জানি সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আর একটা আলোচনা করব পাওয়ার মিউজিকের কোন সেট আপটা বেস্ট বলে আমার মনে হচ্ছে এবং আপনাদের মনে হচ্ছে, ঠিক আছে? তো তার আগে বলি, পাওয়ার চলবে যেখানে আগুন জ্বলবে সেখানে, কমেন্ট হবে আজকের এই ভিডিওর মাঝখানে। ওকে বন্ধুরা, পাওয়ারকে নিয়ে ভিডিও করি, যার যা কমেন্ট আছে খুঁড়ে করে দাও, কারণ হয়ে গেছে বস TMS সাউন্ডের, কোনো চাপ নেই। তো power music কিন্তু সেই লেভেলে একটা সেট আপ, সেই খতরনাক একটা সেট আপ, সেই ধামাকাদার একটা সেট আপ, সেই আগুন জ্বালানো একটা সেট আপ। কারণ পাওয়ারের ধারে কাছে কেউ আসতে পারে না। বহু জায়গা গিয়েছে, বহু জায়গায় কম্পিটিশন করেছে, আর সেই লেভেলে বেজেছে বস, সেই লেভেলে বেজেছে, কোনো কথা হবে না। পাওয়ার ছাড়া কোনো কথা হবে না, পাওয়ার পাওয়ারের জায়গাতেই আছে। তো বন্ধুরা, পাওয়ার মিউজিকের যতগুলো সেট আপ আছে, এই যে পাওয়ার আমি কতদিন ধরে চিনি জানেন? power music আমি আজকে ইউটিউব করছি 1.5 বছর। ওকে বাবু, করো না, আমি আজকে ইউটিউব করছি 1.5 বছর। পাওয়ার মিউজিককে আমি চিনি বড় জোর 2 থেকে 2.5 বছরের মধ্যে, ঠিক আছে? এবারে শুনুন কি করে চিনলাম। আমি আগের বছর জল ঢালা, তার আগের বছর জল ঢালা, অর্থাৎ 2 সাল আগে, 2 বছর আগে যখন চন্দ্রকোনা, পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনাতে পাওয়ারের সেই ভিমিড আর নর্মাল প্লাস মডেল ছিল মনে হচ্ছে, তো সেই পাওয়ারের যে সেট আপটা আগের, সেই সেট আপটা জল ঢালা উপলক্ষে এখানে ভাড়া হয়েছিল। আর বালাজির সঙ্গে কম্পিটিশন হচ্ছিল, আমার চ্যানেল আছে দেখবেন। তো বালাজি ভার্সেস পাওয়ার, তখন একটা জমজমার ব্যাপার ছিল, বুঝলেন তো, রোড শো হচ্ছে, জল ঢালা হচ্ছে, তখন তো এত সেটা বাজার নিয়ে এত অবজেকশন, এত প্রবলেম ছিল না, তখন কিন্তু প্রচুর আরও বেশি লোক হতো। আমার মনে হয় এখন যে লোকটা হচ্ছে এর থেকেও তখন বেশি লোক আমি দেখেছি। তো সিকে টাউনে জল ঢালা উপলক্ষে বালাজির সাথে পাওয়ারের কম্পিটিশন আমি ফার্স্ট দেখতে গেছি পাওয়ারকে, ঠিক আছে। ও বাবারে, পাওয়ার মিউজিক বিরাট ব্যাপার, চলো দেখতে যাই। তো আকাশের সাথে গিয়েছিলাম মোটরসাইকেলে পাওয়ার মিউজিককে দেখতে এবং ভিডিওটা শ্যুট করে নিয়েছিলাম। তখন আমি এরকম ব্লগ ভিডিও বানাতাম না, তো তখন পাওয়ারের একটা ভিডিও করে নিয়ে চলে এসেছিলাম, এসে তারপর আমার চ্যানেলে আপলোড করেছিলাম। তখন আমার ওই 200-250 এরকম ভিউজ হতো, কারণ তখন সাবস্ক্রাইবার ছিল 1000-1200 এরকম সাবস্ক্রাইবার ছিল, ঠিক আছে। তো 2 বছর আগে তখন কিন্তু পাওয়ারকে আমি প্রথম দেখেছিলাম। আর আজকে পাওয়ার কোন জায়গায় দাঁড়িয়ে আছে? পাওয়ার আজকে কিন্তু একটা ভালো পজিশনে দাঁড়িয়ে গেছে, তার কারণ পাওয়ারের মার্কেট বেড়ে গেছে বস। পাওয়ার মিউজিকের একটা সেটআপ ছিল, একটা দিকে দুটো হয়েছে, দুটো থেকে চারটে হয়েছে, চারটে থেকে আজকে 5টা সেটআপ দাঁড়িয়ে গেছে। ওকে, ভাবুন করি। তো পাওয়ার মিউজিক আজকে বহু জায়গায় কম্পিটিশন করেছে, কোথায় যায়নি বলুন? উড়িষ্যা গেছে, বাঁকুড়া গেছে, আমাদের হুগলিতে এসেছে, বিভিন্ন জায়গায় কিন্তু সেট আপ যায়। আর এখন তো মাল্টি সেট আপ হয়ে গেছে, বিভিন্ন জায়গায় কিন্তু সেট আপ ভাড়া দিচ্ছে পাওয়ার মিউজিক। ওকে, তো পাওয়ারের কোন সেট আপটা খতরনাক এইটা নিয়ে আজকের আলোচনা, তাই তো পাবন কনি? তো পাওয়ারের কোন সেট আপটা খতরনাক? পাওয়ারের আগে যে সেট আপটা ছিল, অ্যাকচুয়ালি পাওয়ারের নাম কোথা থেকে হয়েছে আপনারা বলুন তো? আমার এক্সপিরিয়েন্স নেই, আমার মনে হয় পাওয়ারের নাম হয়েছে কিন্তু 10-9 সেট আপ থেকে। আচ্ছা, যে সমস্ত বন্ধুরা আমার অনেকদিন থেকে পাওয়ারকে চেনেন, দেখুন আমি মাইক ব্যবসা করছি আজ থেকে প্রায় 10-12 বছর আগ থেকে, কিন্তু 10 বছর আমি মাইক ব্যবসার এক্সপিরিয়েন্স, আমি কিন্তু পাওয়ার বর্মন এদেরকে চিনতাম না, মানে যেতাম না। এবার ইউটিউব করি বলেই কিন্তু এদেরকে দেখতে যাই, এদের ভিডিও বানাতে যাই, ঠিক আছে। তো ইউটিউব করার আগে কিন্তু আমার এগুলো ইন্টারেস্ট ছিল না, ঠিক আছে। তো যখন দেখছি, আমি প্রথম ফোনেই দেখেছিলাম একটা হচ্ছে চাপাতলা কম্পিটিশন হয়েছিল, প্রচুর বক্স ভিড়, ওই বাবা এত লোক হয়, এটা দেখে একটা আমার শখ হয়ে গেছিলো। এবং তারপর থেকে আমি ইউটিউবের পেছনে পড়ে যাই এবং ওদের ইউটিউবের ভিডিওগুলো দেখি, দেখার পর আমি নিজে আবার ভিডিও বানিয়ে আপলোড করতে থাকি, আর আমাকে অনেকে ইউটিউবাররা আমাকে হেল্প করেছে। তো এবারে বলি পাওয়ারের কিন্তু কোন সেটআপের দিকে এই নামটা হলো, এটা আপনারা হয়তো জানবেন যাদের এক্সপিরিয়েন্স, যারা অনেকদিন থেকে পার্কে দেখছেন, আমার মতো 7-8 বছর কি 10 বছর কি 15 বছর ধরে পার্কে চিনেন জানেন, তো তারা যদি কেউ থেকে থাকেন আমার চ্যানেলে এই ভিডিওটা দেখছেন, তারা কিন্তু কমেন্ট করে জানাবেন যে কোন সেট আপটা থেকে এক্স্যাক্টলি পাওয়ারের এই নামটা হয়েছে, পাওয়ারের এই পজিশনটা হয়েছে। আর একটা কথা বলবো বন্ধুদেরকে, সত্যি দিল থেকে বলছি, পাওয়ারের নামটা একটা অন্য লেভেলের, পাওয়ার মিউজিক, পাওয়ার, এই যে একটা পাওয়ার নাম, নামকরণটা খুব সুন্দর হয়েছে। দেখুন আমার চ্যানেলের নাম রেখেছি TMS sound. আমি 10 দিন 15 দিন ধরে ভেবেছি যে কি নাম রাখবো, তারপর দেখলাম সাউন্ডের যেহেতু রিলেটেড কাজ করবো, সেহেতু চ্যানেলের নামটা রাখি TMS sound, ঠিক আছে। তো এই নামকরণ একটা খুব ভেরি ইম্পর্টেন্ট। যেমন ধরুন বর্মন, টাইটানিক, ঠিক আছে, আরো অনেক নাম আছে, বালাজি, এই যে নামগুলো একটা সেট আপের যে নাম, এই নামে একটা আকর্ষণ থাকে। তো সেরকম পাওয়ার মিউজিক, তো পাওয়ার মিউজিক মানে নামে একটা আকর্ষণ আছে, ঠিক আছে। তো পাওয়ারে রয়েছে 10-9 সেট আপ, ঠিক আছে। যেই 10-9 সেট আপটা আমি ফার্স্ট দেখেছিলাম বাঁকুড়া গেছিলাম দেখতে, যে পাওয়ারের 10-9 সেট আপ, তো এরপরে শুনছি বন্ধ হয়ে যাবে, পাওয়ারের এত বড় সেট আপ আর চলবে না, তো চলো দেখে আসি বলে আমি আর জানাবো দুজনে মিলে আমরা গেছিলাম পাওয়ারের 10-9 সেট আপ দেখতে, যেখানে ছিল ডায়মন্ডের 10-12 সেট আপ, 10-12 সেট আপ, তার সঙ্গে কম্পিটিশন হতো বাঁকুড়ায় আর বছরে তার আগের বছর।
মানে আর বছর ঠিক 1.5 বছর আগে, ঠিক আছে, বাঁকুড়াতে বছর আর হয়নি। তো সেখানে পাওয়ারের বড় সেট আপটা ফার্স্ট দেখেছিলাম। তো এর আগে পাওয়ারের অনেকগুলো কম্পিটিশন হয়তো হয়েছে, অনেক যে হয়তো ভাড়া কেটেছে, আমার সেটা এক্সপিরিয়েন্স নেই। আমি যতদিন পাওয়ারকে দেখছি সেই থেকে আমি বলছি আপনাদেরকে, পাওয়ারের কিন্তু সব থেকে আমার যেটা মনে হয়েছে খতরনাক সেট আপ হচ্ছে পপ সেট আপটা, যেটা রিসেন্ট বাজছে। তার পিছনে অনেক কারণ আছে, কেন হাই ওয়াটেজ অ্যাম্পলিফায়ার আছে ওনার, ঠিক আছে, আর বেশি মানে অনেক কিছু ক্যাপাসিটি করে পপ বেসকে তৈরি করা হয়েছে। পপ বেস হচ্ছে আপগ্রেড ভার্সন। তো এর পূর্বের ইতিহাস আমার জানা নেই, আমি কয়েকজন বন্ধুর ভিডিও দেখেছিলাম যেখানে কিন্তু পুরনো পাওয়ারের সেট আপ নিয়ে কিছু ভিডিও ক্লিপ আছে, ঠিক আছে। তো 8-10 বছর আগের যে সেট আপ ছিল তারও ভিডিও ক্লিপ দেখেছি। তো আমি তো বেশি দেখিনি। আমার চ্যানেলে যারা বন্ধুরা আছেন প্লিজ কমেন্ট করুন, অন্তত আজকে আমাকে জানিয়ে দিন এবং আমার আদার্স বন্ধুদেরকে জানিয়ে দিন যে পাওয়ার মিউজিকের নামটা ঠিক কোন সেট আপটা থেকে হয়েছিল। ওকে, 10-9 সেট আপটা থেকে না 4/4 সেট আপ থেকে, ঠিক আছে। তো আমার মনে হয় 10-9 সেট আপ থেকে হয়তো নামকরণ হয়েছিল, মেবি হতে পারে, ঠিক আছে। তো সব কিছু আপনাদের কমেন্টের উপরে, কমেন্টের দিকে আমি তাকিয়ে থাকছি। চলুন ফটাফট কমেন্ট করুন আর ইনফর্ম করে দিন, জানিয়ে দিন যে পাওয়ার মিউজিক আজকে পাওয়ার মিউজিকের জায়গায় হয়েছে কোন সেট আপটা থেকে, কোনটা তার ভয়ঙ্কর সেট আপ, কোনটা তার খতরনাক সেট আপ, কোনটা তার খিলাড়ি সেট আপ ছিল আগে, নট এখন। ওকে, ফাটাফাট কমেন্ট করতে থাকুন, দেখতে থাকুন TMS sound YouTube channel. আর আমার বাবু পাশে থেকে কিন্তু বিরাট ইমপ্রেশন দিয়েছে, ঠিক আছে।
Tata, bye bye.
Tata, bye bye, দেখতে থাকুন TMS sound YouTube channel, কারণ পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে কি চলবে?
আগুন।